কোথায় গেল সোনার সময় সোনার মানুষ কই কোথায় গেল লাঙল জোয়াল কোথায় গেল মই কোথায় গেল গরুর গাড়ি কোথায় গরুর হাল কোথায় গেল রং বেরঙের ডিঙি নায়ের পাল কোথায় গেল মাটির কলস সেই কলসের জল ঘরের সুভার রঙিন সিকা কোথায় গেল বল শকুনরা সব কোথায় গেল কোথায় গেল কাক কোথায় গেল শিয়াল মামার হুক্কা হোঁয়া ডাক কোথায় গেল শিল আর পাটা পাটার বাটা ঝাল কোথায় গেল কাঠের ঢেঁকি ঢেঁকির ছাঁটা চাল কোথায় গেল পালকি চলার হুন হুনা হুন সুর ঠেলার গাড়ি হারিয়ে গেল হাইরে কত দূর কোথায় গেল গরুর টানা আঁখ মারানোর কল কোথায় গেল গ্রামের বাড়ির বাংলা ঘরের জল বিয়ে বাড়ির গীতের আসর কোথায় গেল ভাই কলাপাতায় আহার করার মেজবানিটাও নাই কোথায় গেল কাঁচের চুড়ি রেশমি ফিতার সাজ কোথায় গেল হাত সুতার কারুকাজ কোথায় গেল মাটির কূপের মিষ্টি স্বাদের জল কোথায় গেল ডাল মারানোর শিলার জাতাকল কোথায় গেল কলুর বলদ বন্ধ যাহার চোখ কোথায় গেল হুক্কা তামাক হুক্কা টানার লোক কোথায় গেল রাত্রি জেগে চিঠি লেখার দিন কোথায় গেল হারিকেন আর কোথায় ক্যারোসিন হারানো সুর খুঁজতে গিয়ে সবচেয়ে ব্যথা পাই যখন দেখি কোরান শেখার মক্তব্য আর নাই ধন্যবাদ